আপনারা যদি এই কাজগুলো শিখে আসতে পারেন ইউরোপে, তাহলে আপনারা মিনিমাম প্রতি মাসে 1.5 থেকে 2 লাখ টাকা ইনকাম করতে পারবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে আপনারা যারা ইউরোপে আসতে চান বা রোমানিয়া আসতে চান বা বিভিন্ন দেশে ঢুকতে চান, তো তারা অনেক সময় জিজ্ঞেস করেন, ভাই কী ধরনের কাজ শিখে আসলে সব থেকে ভালো হবে এবং বেশি টাকা ইনকাম করা যাবে ইউরোপের মতন জায়গায়। তো আমি আজকে আপনাদেরকে 3-4টা কাজের কথা বলবো। এই কাজগুলো যদি আপনারা শিখে আসতে পারেন এবং অভিজ্ঞতা নিয়ে আসতে পারেন, তাহলে আপনারা ইউরোপে এই কাজগুলো করলে মিনিমাম আপনারা মনে করেন যে 1.5 থেকে 2 লাখ টাকা, 2.5 লাখ টাকার মতন পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন প্রতি মাসে। তো যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং নতুন নতুন তথ্য পাবেন। তো কথা বলবো না বেশি, চলেন শুরু করি। তো সর্বপ্রথম আপনাদেরকে বলি যে আপনারা যারা ইউরোপে আসতে চান, অনেক দিন ধরে আপনারা ঘোরেন, কারণ ইউরোপে আসতে গেলে মিনিমাম আপনার 1.5 থেকে 2 বছরও লেগে যায়, অনেকের 3 বছরও লেগে যায়, কিন্তু মিনিমাম 6 থেকে 7 মাস 1 বছর অবশ্যই অপেক্ষা করতে হবে। আপনি যখন ফাইল জমা দিবেন তারপর থেকে 1 বছরের আগে আপনার হবে না। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা যখন ইউরোপের জন্য ফাইল জমা দিবেন তখন আপনারা এই 2-3টা কাজের অভিজ্ঞতা নেবেন বা কাজ শেখার চেষ্টা করবেন। আর এই কাজ শিখে যদি আপনারা ইউরোপে আসতে পারেন তাহলে আপনারা প্রতি মাসে মিনিমাম 1.5 থেকে 2 লাখ টাকার উপরে অনায়াসে ইনকাম করতে পারবেন। আর যদি ভালো ভালো রাষ্ট্রে যাইতে পারেন তাহলে 2.5 লাখ, 3 লাখ পর্যন্ত, 4 লাখ পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি ভালো ভালো ইউরোপের ভালো ভালো রাষ্ট্রে যান। এমনি ন্যাচারালের সব জায়গায় আমি মানে রোমানিয়া যেরকম নর্মাল এরকম পরিবেশেও যদি আপনারা আসেন, রোমানিয়া, বুলগেরিয়া, সার্বিয়া, এসব জায়গাতেও আসলে আপনারা মিনিমাম 1.5 থেকে 2 লাখ টাকার মতন ইনকাম করতে পারবেন। তো সেটি হচ্ছে প্রথম আপনাদেরকে যেটা বলবো, প্রথম হচ্ছে এখানে ফুড ডেলিভারি। তো আপনারা যদি এই ফুড ডেলিভারির কাজের যদি শিখে আসতে পারেন বা আপনার এই ফুড ডেলিভারি কাজটা কিভাবে করতে হয় আপনারা যদি এই সম্পর্কে ধারণা নিয়ে আসতে পারেন, কারণ ফুড ডেলিভারি করতে গেলে আপনার অ্যাপ খুলতে হয় এবং অ্যাপের মাধ্যমে দেখতে হয়। আপনারা যারা ইয়ং জেনারেশন এখন সবাই আপনারা আপডেট ফোন চালান ই করেন, তো আপনারা যদি এখন মনে করেন যে এই কিভাবে লোকেশন দেখতে হয়, গুগল ম্যাপ চালাইতে হয়, এইগুলো সার্ভিস দিতে হয়, এটা যদি আপনারা একটু অভিজ্ঞতা নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনারা এখানে এসে ফুড ডেলিভারি করলে প্রতি মাসে মিনিমাম 1.5 থেকে 2 লাখ টাকা পর্যন্ত কি ইনকাম করতে পারবেন। কারণ আপনারা সবাই জানেন ইউরোপ হচ্ছে আপনার ঠান্ডা প্রধান দেশ। তো এইখানে যখন আপনার বরফ পড়ে, স্নো পড়ে, তখন এরা বাইরে যায় না, তখন এরা প্রচুর পরিমাণে ফুড ডেলি দেয়, ফুড ডেলিভারির অর্ডার দেয়, মানে ফুড ডেলিভারিতে এরা খাবার খায়। আর আপনার যখন বৃষ্টি হয় তখন এরা প্রচুর পরিমাণে ফুড ডেলিভারির অর্ডার করে। বা এক কথায় আপনারা আমাদের যে ভাই বেগারা আছে প্রচুর পরিমাণে ফুড ডেলিভারিতে যারা ইনকাম করে, মিনিমাম 2 থেকে 2.5 লাখ টাকা প্রতি মাসে তারা ইনকাম করতে পারে। আর থাকা খাওয়া বাদ দিয়েও মনে করেন যে 1.5 থেকে 2 লাখ টাকার মতন তাদের অনায়াসে থাকে। তো আপনারা যারা ফুড ডেলিভারি কাজটা করতে পারবেন ইউরোপের মতন জায়গায় এসে, যেহেতু ঠান্ডার প্রধান দেশ, আপনার একটু রিস্ক থেকেই যায়, কষ্ট করতে হবে। তো আপনারা কিন্তু ফুড ডেলিভারি কাজ করলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এজন্য আপনারা যারা আসবেন অবশ্যই ফুড ডেলিভারির বিষয়টা একটু জেনে আসার চেষ্টা করবেন, আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা বাবুর্চির কাজটাও কিন্তু শিখে আসতে পারেন, এটা সবাই পারে না। তো আপনারা যারা পারেন তারা এই শেপটা শিখে আসতে পারেন। আর এটা কিন্তু যেন তেন বাবুর্চি মানে বাংলাদেশের ওই গরুর গোশ আর হচ্ছে ভাত রান্নার মতন বাবুর্চি হলে হবে না। এখানে কিন্তু আপনার স্পেশাল পিৎজা, বার্গার, তারপরে কাবাব, আপনার কফি, এই ধরনের মানে পাসপোর্ট যাবতীয় যেসবগুলো আছে এই ধরনের যদি জিনিসপত্র আপনারা শিখে আসতে পারেন তাহলে কিন্তু আপনারা ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এরপরে আসি আপনারা যারা ওয়েল্ডিংয়ের কাজ করেন বা পাইপ মেশিনের কাজ করেন, এই ওয়েল্ড মেশিনের কাজ যদি আপনারা ওয়েল্ডিংয়ের কাজ যদি শিখে আসতে পারেন তো আপনার ইউরোপে প্রচুর পরিমাণে ওয়েল্ডিংয়ের কাজের মানে চাহিদা আছে এবং প্রচুর পরিমাণে আপনার ইনকাম এই ওয়েল্ডিংয়ের কাজে। তো আপনারা যদি ওয়েল্ডিংয়ের কাজ এবং পাইপ মেশিনের কাজ, এই সেটিংয়ের কাজগুলো, ইলেকট্রিকের কাজও আপনারা যদি করতে পারেন তাহলে এইগুলো শিখে আসবেন। এতে ভাই অনেক টাকা, অনেক টাকা আপনারা যদি করতে পারেন অনেক টাকা। কারণ এইখানে সাধারণত আমার অনেক ভাইয়েরা আছে যারা ছোট ছোট কাজগুলো কন্টাকে নেয়, কন্টাকে নিয়ে করে, দুইজন লোক লাগে সেখানে তারা পাঁচজনের কন্টাকে কাজ করে। আর আপনারা যদি এমনি কোম্পানিতেও কাজ করেন তাহলে আপনাদের একটা অন্যরকম চাহিদা থাকবে আর হাতের কাজের মূল্য অনেক। তো ইউরোপে আপনার এই ওয়েল্ডিংয়ের কাজ, তারপরে পাইপ মেশিনের কাজ, ইলেকট্রিকের কাজের প্রচুর পরিমাণে ইনকাম, প্রচুর পরিমাণে পয়সা। তো আপনারা এইগুলাও যদি শিখে আসতে পারেন তাহলে আপনাদের অনেক টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। এরপরে আর সব থেকে দুইটা কাজ যেটা বেস্ট আপনারা চাইলে সহজে করতে পারবেন, সেটা হচ্ছে একটা দর্জি আর একটা হচ্ছে আপনার আমরা বাংলায় যেটা বলি নাপিত, মানে চুল কাটা, হেয়ার স্টাইল। এই দুইটা কিন্তু আপনারা শিখে আসতে পারেন। কারণ বা ইউরোপের মতন জায়গায় আপনার চুল কাটলে মিনিমাম মনে করেন যে বাংলা টাকার প্রায় 1000 থেকে 1500 টাকার মতন সর্বনিম্নে বাংলা টাকার লাগে। তো মনে করেন যে আপনার চুল কাটা যে মানে আপনি বাংলাদেশে যারা চুল কাটে এদেরকে আপনি হয়তো বা নিচে চোখে দেখেন, কিন্তু ইউরোপের মতন জায়গায় যদি কেউ চুল কাটে তাদেরকে কিন্তু নিচে চোখে দেখে না। এখানে কিন্তু চুল কাটতে গেলে আপনার সেলুনে অ্যাপার্টমেন্ট নিতে হয়, এক সপ্তাহ আগে, 4 দিন আগে, 2 দিন আগে, 5 দিন আগে অ্যাপার্টমেন্ট নিয়ে তারপরে অ্যাপার্টমেন্ট ডেট অনুযায়ী চুল কাটতে যাইতে হয়, এরকম তার একটা বিষয়। তো আপনারা বর্তমানে এখন বাংলাদেশে প্রচুর পরিমাণে সেলুনের কাজ শেখায় যে কিভাবে আপনি কাজ করবেন, স্টাইল সুন্দর করবেন, স্টাইলস এই হেয়ার স্টাইলগুলো শেখায়। তো আপনারা চাইলে কিন্তু এই কাজটাও শিখে আসতে পারেন, এটাও কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম। যদি মনে করেন যে আপনি অন্য কাজের ওয়ার্ক পারমিটে আসছেন, আপনি যদি মনে করেন যে আপনি সেলুনের ইসে আসতে পারতেছেন না, তাও আপনাদের ইনকামের জায়গা আছে। যেরকম মনে করেন যে আপনার বাংলাদেশে আপনি যেখানে থাকবেন সেখানে আপনার সাথে 20 জন 30 জন বাঙালিরা থাকলো, আপনার পাকিস্তানিরা থাকলো বা শ্রীলঙ্কারা থাকলো। আপনি যদি চুল কাটা শিখতে পারেন তাহলে আপনি কিন্তু প্রতি সপ্তাহে যে শনি রবিবার 2 দিন ওভারটাইম না করে আপনি কিন্তু এই চুল কাটার কাজটা করতে পারবেন। আর আপনি যদি মানে পার ডে প্রত্যেকদিন শনি রবিবারে 10 10 20 জনের তা বা 5 5 10 জনের তাও কাটেন, তাও কিন্তু আপনার প্রচুর ইনকাম। কারণ এইখানে মিনিমাম আপনার 1500 থেকে 2000 টাকার মতন বাংলা টাকা লাগে চুল কাটতে গেলে। তো সেই ক্ষেত্রে আমরা যদি একটু সেফ পাই তাহলে কিন্তু মানে আমরা সেইখান থেকে কাটাবো। আমরা অনেকেই কিন্তু আমাদের এরকম বাঙালি ভাইদের কাছ থেকে চুল কাটি। তো এইখানে আপনারা যদি চুল কাটা শিখে আসতে পারেন তাহলে প্রচুর ইনকাম, প্রচুর টাকা আপনারা ইনকাম করতে পারবেন। আর যদি ভবিষ্যতে একটা ভালো মানে প্লেস পান, একটা দোকান দিতে পারেন, তাহলে তো কোনো কথাই নাই। আর দর্জির যে বিষয়টা, দর্জি বলতে আপনার মনে করেন যে গার্মেন্টস সাইডে যারা কাজ করেন বা আপনারা জামা কাপড় করতে পারেন, আপনাদের এই বিষয়ে অভিজ্ঞতা আছে, আমি কিন্তু এটা বলছি। মানে দর্জি বলতে বাংলাদেশে যেরকম ঘরের ভিতরে দর্জি মানে মেশিন কিনে আপনারা লুঙ্গি সেলাই করেন, কাপড় সেলাই করেন, এটা না, কিন্তু আপনার গার্মেন্টসের কথা বলছি বা গার্মেন্টসের কাজ যেটা আমি বুঝাইছি। কারণ এই দেশে বহুত বড় বড় ফ্যাক্টরি আছে গার্মেন্টসের, এবং গার্মেন্টস আছে, অনেক অনেক ভাইয়েরা গার্মেন্টসে কাজ করে। তো আপনি যদি সেই গার্মেন্টসের কাজে ঢুকতে পারেন তাহলে আপনার মিনিমাম স্যালারি আসবে মনে করেন যে বাংলা টাকার প্রায় 70 থেকে 80 হাজার টাকা, 1 লাখ টাকার মতন মিনিমাম স্যালারি আসবে। তো এইখানে আমার অনেক ভাইয়েরা এরকম গার্মেন্টসের কাজ করে, তারা খুব মানে ভালোই আছে। তো যেহেতু আপনার মনে করেন যে এই কিছু কিছু কাজ যদি আপনারা শিখে আসতে পারেন তাহলে আপনারা ইউরোপের মতন জায়গায় প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। আর মাস্ট বি যারা মানে একটু কষ্ট করতে পারবেন তাদেরকে আমি বলবো যে আপনারা ফুড ডেলিভারি আর ওয়েল্ডিং এর কাজ আর হচ্ছে চুল কাটা, এই তিনটা জিনিস যদি শিখে আসতে পারেন তাহলে ভাই আপনাদের ইউরোপের মতন জায়গায় টাকা খোঁজা লাগবে না, আপনাদেরকেই টাকা খুঁজে নেবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক, আজকে এই বলার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিয়ে কমেন্ট দিয়ে লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় আর কোনো কিছুর বিষয় আপনাদের তথ্য প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।